হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আজকে হলো উৎপন্ন একাদশী। তাই এই উৎপন্ন একাদশীতে আমি আমার গোপালকে কি করে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদেরকে সকলের উৎপন্ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, রাধে রাধে। তো চলো দেখো, আমি করব সাবুর পায়েস। তা কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, জলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি আমুল দুধ দিয়ে দেব। তো দেখো, ভালোভাবে এবার গুলে নিলাম। এবারে ভালোভাবে গোলা হয়ে গেছে, এর ভিতরে আমি সাবুটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে লেগে না যায়। আর দেব গুড়ের বাতাসা। আমি গুড়ের বাতাসাটা দিয়েই এই সাবুর পায়েসটা করব। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার গুড়ের বাতাসাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তো দেখো, এবার ফুটে উঠেছে। আর এই গুড়ের বাতাসা দিয়ে কিন্তু পায়েস করলে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসে, কি সাবুর পায়েস কি বা চালের পায়েস, দুটোতেই। এবার নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম সামান্য। তো দেখো বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে। দেখেছো তোমরা কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, আমার এই পায়েসটা যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। আমার গোপালের কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো দেখো, এবার আমি ঢেলে নেব। তো দেখো, আমার ঢালা হয়ে গেছে। তো এবার আমি আমার গোপালের এই সাবুর পায়েসটা নিবেদন করে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।